আগের ভিডিওতে তপোবন পাহাড়টা দেখানো হয়েছে, কিন্তু লাস্ট যে জায়গাটা ছিল সেখানে সীতা মা এসে ধ্যান করেছিলেন, তো এটা হলো লাস্ট জায়গাটা। তো এটা ওই ভিডিওটায় নেই। এরপরে এখান থেকে আমরা আবার চলে যাই ত্রিকুট পাহাড়ের দিকে।
এই যে পাপা, এই যে পাপা, ওলে বাবা, এই যে টুকি।
ত্রিকুট পাহাড়ও আমরা পুরোটা উঠিনি, নিচে একটা ঝর্ণার জল পড়ে, সেখানটা থেকে আর ওখানে দু তিনটে মন্দির আছে, ওটার মধ্যে একটু ঠাকুরকে প্রণাম করে আমরা চলে আসি। কারণ এর আগে আমি দু তিনবার গেছি ওখানে, তো আমার সব পাহাড়ই মোটামুটি ঘোরা হয়ে গেছে। তো এবার গিয়ে আর ঘোরার জন্য নেই, এবার শুধু গেছিলাম মন্দিরের জন্যই। তো যারা যায়নি, ফার্স্ট টাইম আমার এক দিদি যায়নি, আর ওর মা দিদি যায়নি বলে তাই যাওয়া হলো তাদেরকে নিয়ে আশপাশ ঘোরানোর জন্য। এই যে এখানে কিন্তু আর একটা কথা, আগের ভিডিওতেও বলেছি, বাঁদরের হাত থেকে ব্যাগ পার্স এগুলো সাবধানে রাখবেন। ওখানকার বাঁদরগুলো হুটহাট টানে না, এখানকার বাঁদরগুলো কিন্তু খুব পাজি। হাতে যদি একটা ঝোলা ব্যাগ প্যাকেট চাই দেখুক, ফট করে টেনে নেয়। আমাদের ব্যাগও টেনে নিয়েছিল। তো আমি বেশি ভিডিও করি করতেই পারিনি বলতে গেলে। আর বললামই তো পুরোটা উঠিনি দেখে আর কোনো ভিডিও করিনি। এই যে এখানে সবকটা কয়েকটা মন্দির আছে, ওপরে যেতে যেতে অনেক এরকম মন্দির পাওয়া যায়, তো ওপরে তো যাইনি। এখানে শিব মন্দির, গণেশ মন্দির এরকম আছে কয়েকটা, তো এগুলো একটু ঢুকে দেখে নিয়ে বেরিয়ে আসি। ওই যে সব জল, ঝর্ণার জল নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আমরাও যাই ঝর্ণার জল একটু খেয়ে ঠেয়ে তারপরে আবার বেরিয়ে আসি। এটা শিব মন্দির ছিল। এই সিঁড়ি দিয়ে ওপরে যাওয়া যায়, তো আমরা তো যাইনি।
এখানে সব হনুমান বাঁদর, হনুমান না অ্যাকচুয়ালি, এগুলো সব বাঁদর বসে রয়েছে। এই ভিডিওটা খুব অল্পই, এটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।